কৃষ্ণ সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে আজকের আমাদের ভাগবতম পড়ব। ভাগবতম প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় আমরা পড়ছি। তো মাঝ পর্যায়ে তো আমাদের আলোচনা ছিল সেই অযোগসজ ভগবানের সেবা করা পরম ধর্ম। সেই ভগবানের সেবা করছি, ভক্তি করছি, কিভাবে বুঝবো না ভগবানের কথার প্রতি যদি আমাদের রুচি আসে, ভগবানের কথার প্রতি যদি আমরা টেস্ট পাই, রুচি হয় এবং রতি হয়, তাহলে আমরা ভগবানের আমরা ভক্তিতে এগোচ্ছি, আমরা বুঝতে পারবো। আর যদি আমাদের রতি না উৎপন্ন হয়, টেস্ট না পায়, তাহলে মহৎ সেবা করার ফলে আমাদের সেই রতি আসবে ভগবানের কথায়। আর যখনই আমাদের রুচি আসবে, টেস্ট আসবে, তখন আমরা শুনতে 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 কী হবে না, আমাদের হৃদয়ে ভগবান প্রকাশিত হবে। তখন আমরা সত্যগুণ থেকে রজগুণ, তমগুণ থেকে রজগুণ, রজগুণ থেকে সত্য, সত্যগুণ থেকে শুদ্ধ সত্য। আর যদি না শুদ্ধ সত্যই থাকি তাহলে কিন্তু সত্যগুণে যদি আমরা না অধিষ্ঠিত হয় তাহলে কিন্তু আমাদের কি না সংশয় আসবে। আমি এর আগে উদাহরণ দিয়েছিলাম, যেমন জাগতিক দিক থেকে আমরা যা কাজ করি কিন্তু আমাদের কোনো সংশয় আসে না। কিন্তু দেখুন, ছেলে মেয়েরা ভালোবাসছে, বিয়ে করছে, তারা বিশ্বাস করছে যে আমরা সুখী হব, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সেই বিবাহ থাকে না, বিচ্ছিন্ন হয়ে যায়। তবু আমরা জেনে শুনে আমরা সেটা সংশয় করি না, আমরা বিশ্বাস করছি, তাই না? আবার দেখব যে আমি চাকরি পাবো, সেখানে এত টাকা ঘুষ লাগবে, সেটা আমরা বিশ্বাস করে দিচ্ছি। অনেক জায়গায় দেখা যায় সেই টাকা চলেও যায়, আবার সেই চাকরিটাও হয় না, তবুও আমরা বিশ্বাস করে দিচ্ছি, তাতে আমাদের কোনো সংশয় থাকছে না। যখনই ভগবানের কথা, শাস্ত্র, সাধু, তখনই আমাদের সংশয় উৎপন্ন হয়। সেটাই ভগবান বলছে, যখনই সত্যগুণ অধিষ্ঠিত হবে তখন আর এই সংশয়গুলো থাকবে না। তো কী করতে হবে না, আমাদেরকে ভগবানের কথা শুনতে হবে, পড়তে হবে, শাস্ত্র পড়তে হবে। তো আজ আমাদের শ্লোকে আসি। শ্লোক হচ্ছে 21 নম্বর শ্লোক। দেখুন, বিদ্যাতে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া ক্রিয়ন্তে অস্য কর্মাণি দৃষ্ট এব আত্মন ঈশ্বরে। আরেকবার, বিদ্যাতে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চস্য কর্মাণি দৃষ্ট এব আত্মন ঈশ্বরে। অনুবাদ, আত্মার আত্মা পরমাত্মা ভগবানকে দর্শন হলে হৃদয় গ্রন্থি ছিন্ন হয় এবং সমস্ত সংশয় দূর হয়ে সমস্ত কর্মফল ক্ষয়প্রাপ্ত হয়। তো এখানে বলছেন যে বিদ্যাতে হৃদয় গ্রন্থি, অর্থাৎ সমস্ত সংশয় থেকে মুক্ত হবে তখন কি হবে না, কি লাভ হবে? ক্রিয়ন্তে চস্য কর্মাণি, অর্থাৎ আমাদের যে জীবনে যত প্রকার পূর্বজন্মের কর্মের ফল আছে সেখান থেকে আমরা ধীরে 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 মুক্ত হব, তাই না? আমাদের যখনই সংশয় থেকে মুক্ত হব তখন আমাদের পূর্বজন্মের যত প্রকার কর্ম আছে, কর্মের ফল, সরি কর্ম আছে, কর্ম সেটা ধীরে ধীরে আমরা কর্ম থেকে মুক্ত হব। তো আমরা সংশয় করি, তো সংশয় নিয়ে ভগবান গীতায় অর্জুনকে বারে বারে বলছেন যে কোনো সংশয় করো না, বারে বারে শাস্ত্রের কথা কোনো সংশয় করো না, সেটা আমরা দেখব। তাই আমাদের বারে বারে আমাদের গ্রন্থ পড়তে হবে, আর শ্রবণ করতে হবে, পড়তে হবে, পড়তে হবে, বলতে হবে, তাই না? তো ভগবান চতুর্থ অধ্যায় বলেছেন যে অজ্ঞ শব্দ জনস্য সংশয় আত্মবিনিশ্যতি, সংশয় সংশয় করো না। আবার বলছে অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবর যপ্রয়তি সমদ্ভবং জাতি নাস্ত্র সংশয়। কোনো প্রকার সংশয় করো না। ভগবান বারে বারে বলছে কোনো সংশয় করো না, কোনো সংশয় করো না। তবু আমাদের সংশয় আসে, এই শাস্ত্রটা ঠিক, সাধু যেটা বলছে সেটা কি ঠিক? ভগবানের কথায় যখনই আমরা আসবো, ধর্ম নিয়ে যখনই আসবো, শাস্ত্র নিয়ে যখনই আসবো, সাধুর কাছে যখনই যাবো, সাধুর কথাতে আমাদের তখনই সংশয় আসে। ভগবান বারে বারে গীতায় বলছেন কোনো সংশয় করো না, কোনো সংশয় করো না। আবার বলছেন কি না, লাস্ট শ্লোক, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকं শরণं ভজম অহं তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, মা শুচ, মা মানে না শুচ মানে শুচ মানে কোনো তুমি অনুশোচনা করো না, কোনো অনুশোচনা করো না। আবার বলছেন যে দেখুন 12 অধ্যায় 8 নম্বর শ্লোকে, মজ্জব মন অর্ধস্ব ময়ি বুদ্ধি নিবেশয় নিবিশ্বশিশু ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়। বারে বারে ভগবান বলছেন সংশয় করো না, অর্জুনকে সংশয় করো না, শাস্ত্রের কথা কোনো সংশয় করো না। তাই আমাদেরকে শাস্ত্রকে কোনো সংশয় না করে কেউ বারে বারে আমাদেরকে সেই পড়তে হবে, শুনতে হবে, তাহলে আমরা সেই সত্যগুণে অধিষ্ঠিত হবো, তখন আমাদের এই সংশয়গুলো আসবে না। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরে। হরে কৃষ্ণ।